সমদর্শক প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজকে একটি মেয়ের গল্প কথা আমাদের জানাবো বা চেষ্টা করবো। মেয়েটি খুব অসহায় গরিব। তো মেয়েটি আজকে অনেক দিন ধরে চেষ্টা করতেছিল ফোনে পাওয়ার জন্য, তো ফোনে পানি। তো আজকে মেয়েটি ফোন দিয়ে আমাকে বলছে, ভাই আমি অনেক কষ্ট করে আপনি আপনার ইউটিউব থেকে নাম্বার নিয়ে এসে ফোন দিয়ে কষ্ট আপনার কথা ফোনে পেলাম। তো এখন আমি আমার কষ্টের কথা একটু তুলে ধরবেন, আমি তাই মেয়েটির কষ্টের কথা তুলে ধরছি আপনাদের মাঝে। তো আপনারা মেয়েটির কষ্টের কথা শুনুন দর্শক। তো মেয়েটি দেশের বাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জ। মেয়েটির নাম হচ্ছে পিয়াংকা। মেয়েটির বাবা নাই, বাবা মারা গেছে, মা আছে, মা অসুস্থ, দুই ভাই বোন, মেয়ে বড়, ছোটো একটা ভাই আছে, ভাইটা মাদ্রাসায় পড়াশোনা করে। তো মেয়েটি অনেক কষ্ট করে করতেছে। তো মেয়েটির স্বামী নেই, স্বামীও মারা গেছে। তো এখন খুব খুব কষ্টের দিন যাচ্ছে, খুবই কষ্ট করে। মেয়েটি বাসা বাড়ি কাজ করে, অনেক কষ্ট করে কাজ করতেছে, অনেক দিন ধরে থাকতেছে। এখন কেউ দেখার মতো লোক নাই, খুব কষ্ট করতেছে। মা অসুস্থ, মা কাজ করতে পারে না, তো সংসারের দায়ভার সব মেয়ের উপরে পড়ছে। মেয়েটি আমাকে জানাচ্ছে, ভাই আমি অনেক কষ্ট করতেছি, আমার দেখার মতো কোনো লোক নাই, ভালো একটা লোক নাই, আমার চাচা মামা এরা কেউ আমাদের দেখাশোনা করে না, তো মার কেউ দেখাশোনা করে না, আমার দেখো না। তো আমরা অনেক কষ্ট করে করতেছি। আমি সকাল আটটার সময় যাই, বিকাল চারটার সময় আসি। তো ওখানে কাজ করি, কাজ করে আবার বাসায় আসি, এসে খাওয়া দাওয়া করে আবার যাই, যে কাজ করে আবার বিকেল আসি। আমি দুই বাসায় কাজ করি। দুই বাসায় মাসে আমাকে দেড় দেড় তিন হাজার টাকা দেয়। তারপর আমি একটু পড়াশোনা করছি আরবি, তো পড়াশোনা করি, কোরআন শরীফ পারি, আরবি পড়াশোনা নামাজ পারি। তো আমি বাড়িতে এসে আমার বাড়ির রান্না বান্না করে খাওয়া দাওয়া করি, মাকে খাওয়া দাওয়া করাই, ভাইকে খাওয়া দাওয়া করাই। করার পরে তারপর আমি সন্ধ্যা সাতটা পরে একটু আরবি পড়াই। সেখান থেকে দেখা যায় আবার দেড় দুই হাজার টাকা পাই, দেড় হাজার টাকা পাই। তো আমার দেখা যায় তিন চার হাজার টাকা, সাত হাজার টাকা হয়। এই টাকা দিয়ে আমার মা ওষুধ পানি খাওয়াই বা ছোটো ভাইয়ের মাদ্রাসা পড়াশোনার টাকা পয়সা দিতে হয়। সকালে আমি যখন যাই তখন আমার ছোটো ভাইকে মাদ্রাসায় দিয়ে আমি আমার ওই কাজে যাই। যেখান থেকে আমার বাড়ি থেকে প্রায় দশ পনেরো মিনিট হেঁটে যেতে হয়, যাই কাজ করি, কাজ করে আবার বাসায় আসি দুপুরে, আইসা বাইক নিয়ে আসি, আইনা খাওয়া দাওয়া করে আমি আবার যাই, যে আবার কাজ টাজ করে পড়াশোনা আসি। তো এখন অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। তো দর্শক, এই আপনারা দেখে আমার ইউটিউবে নাম্বার দেওয়া আছে বা এই যে নাম্বার দেওয়া আছে, ইমো করা আছে। যদি কোন দর্শক ভাই দেখে আমার পছন্দ করেন বা বিয়ে করছেন তাহলে আমার নাম্বার দিয়ে কথা বলবেন। আর যদি মনে করেন না সাহায্য সাহায্য সহায়তা করবেন, তাহলে ঠিক আছে, নাম্বার দেওয়া আছে, বিকাশ করা আছে। যদি আপনারা যতটুকু পারেন আপনি সাহায্য সহায়তা করবেন।
আমি দর্শক ভাই, আমার কোনো অহংকার নেই, আমার কোনো ডিমান্ড নেই, আমি যতটুকু আমাকে দেন সাহায্য করবেন, আমি রাজি আছি। আজকে অনেক দর্শক ভাইয়ের আছে, দেখা যায় বিদেশে আছেন বা দেশে আছেন, অনেকেই বিয়ে করছেন, বাচ্চা ফেলায় বউ চলে গেছে আরেকজনের সাথে কথা বলে বা প্রেম করে চলে গেছে গা, তো বাচ্চা দেখা এখন লোকজন নাই। তো সেক্ষেত্রে যদি আমার সাথে কথা বলে আমাকে যদি বিয়ে করছেন, আমি রাজি আছি। তো আপনার বাচ্চা দেখার দায়িত্ব আমার, আমি ওদের মায়ের মতন দেখাশোনা করবো। আর অনেকে আছে বিদেশে চলে গেছেন গা, আমাদের বাচ্চা আসতেছেন না, অনেকদিন ধরে আছেন আপনার দেশের বাড়িতে, আব্বা মা আছে, ভাই বোন আছে, এদের দেখাশোনা করতে। তো আমার তো বাপ নাই বা আমার স্বামীও তো নাই। এখন যদি আপনি আমার স্বামী হন, বিয়ে করেন, তাহলে আপনার বাবা মাকে আমি দেখবো আজীবন পর্যন্ত, মৃত্যু পর্যন্ত দেখবো। তো আমার ভিতরে কোনো কোনো অহংকারই নাই। আমি আমার আমি আমার শ্বশুর শাশুড়িকে দেখবো, তাদের তাদের যত্ন যত্ন করবো। যদি আমাকে দেখে যদি আপনাদের পছন্দ হয়, বিয়ে করতে চান, তাহলে এই মধ্যে কথা বলবেন, বলে আমার সাথে কথা বলতে পারেন, আমি বিয়ে রাজি আছি। ভাই আমাকে দুপুরে দুটো খাওয়ালেই চলবে, মাসে মাসে টাকা দিবেন, ওই টাকা দিয়ে আমি বা আপনার ভাই বোন আছে, আপনার আব্বা আমার সাথে দেখাশোনা করবো, এদের যা যা লাগে তাই আমি দেবো। আর যদি আমাকে বিয়ে করে নিয়ে যান বিদেশে, সেটা আমি রাজি আছি। তো ভাই আমাকে দেখা লোক নাই, যদি বিয়ে করছেন আমি বিয়ে করতে রাজি আছি। আর চাই আমি পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ, সে আমার পাঁচ নামাজ পড়েন, আমি তার সাথে রাজি আছি। দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাই ভালো সুস্থ, আল্লাহ হাফেজ।